এটা একটা তিনতলা খাঁচা, তিনতলার ভিতরে উপরে খোপটা দুই খোপ করা হয়েছে, দোতলার নিচতলার খোপটা এক খোপ করে আছে। এই যে উপরের দুই খোপে যে ভাই নিয়েছে উনি কবুতর পালন করবে, দুই খোপে কবুতর পালন করবে, আর নিচের তালা দোতলায় মুরগি পালন করবে। এই যে টেরের লাইনটা দেওয়া আছে 2 ইঞ্চি, তারের গ্যাপগুলো আছে 1 ইঞ্চি, নিচের তলা আছে হাফ ইঞ্চি। এই যে সাইড দিয়ে একটা শাটার দরজা করে দেওয়া হয়েছে মুরগির খাবার দেওয়ার জন্য। এই দেখেন দরজাটা, এই যেভাবে উঠায়া মুরগির খাবার দিবে, এই জন্যই ওই সাইড দিয়ে একটা পকেট করছে। সামনে দরজার অনেক সময় তালা মারা রাখতে পারে। খাঁচাটা কিন্তু বানানো হয়েছে চাকা সিস্টেমে। এর ভিতরে উপরের যে খোপটা, এই খোপে মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুই খোপ করা হয়েছে, মানে উপরের তলাটা মাঝখানে একটা পার্টিশন দিয়ে দুই খোপ করা হয়েছে। নিচের তলাটা দোতলাটা পার্টিশন দেওয়া হয় নাই। উপরে দেওয়া হয়েছে রাউন্ড দরজা, দোতলা আর একতলায় দেওয়া হয়েছে স্কোয়ার দরজা। দরজা একটু বড় করে দেওয়া হয়েছে, কারণ একটা দরজা দুই সাইড থেকে কবুতরগুলো ধরবে, যার কারণে দরজাটা একটু বড় করে দেওয়া হয়েছে। আর কবুতরের খোপের দরজাগুলো একটু ছোট করে দেওয়া হয়েছে আর কি। প্রত্যেক দরজায় কিন্তু তালা মারা সিস্টেম করা আছে এবং খাঁচাটা 10 নম্বর তার দিয়ে তৈরি করা হইলো। ওই দেখেন ভিতরে পার্টিশনটা। খাঁচাটার সাইজ আছে, লম্বায় আছে 50 ইঞ্চি আর পাশে আছে 24 ইঞ্চি। 50 ইঞ্চি বাই 24 ইঞ্চি। নিচের খোপের উচ্চতাটা আছে 22 ইঞ্চি, দোতলা খোপের উচ্চতা আছে 18 ইঞ্চি আর তিনতলা খোপের উচ্চতা আছে 14 ইঞ্চি। কবুতরের জন্য দেওয়া হয়েছে 14 ইঞ্চি। আর নিচে, এই যে নিচে এবং দোতলায় দেওয়া হয়েছে 22 ইঞ্চি বাই 18 ইঞ্চি করে। এই যে ভাই দেখতেছেন মোবাইল টিপতেছে, ওনারা খাঁচা নিতে আসছে। খাঁচাটা যাবে নারায়ণগঞ্জ গাউসিয়া, গাউসিয়া থেকে নিতে আসছে। ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতেছি খাঁচাটা। এই দেখেন উপরে সাইডটা 1 ইঞ্চি গ্যাপ দেওয়া হয়েছে। এ ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। নিচে চাকা সিস্টেম করা হয়েছে, কারণ যেখানে রাখবে ওখানে ফ্লোরে টাইলস করা, যার কারণে ধাক্কা এদিক সেদিক নেওয়ার সুবিধার্থে উনি চাকা সিস্টেম করছে। সামনে দুটো চাকা লক সিস্টেম করা আছে। এই চাকা, টেরে, রং ইত্যাদি বাদ দিয়ে খাঁচাগুলো আমরা কেজি দামে বিক্রি করি। রাউন্ড দরজা হইলে খাঁচাগুলোর দাম একটু বেড়ে যেতে পারে। স্কোয়ার দরজা 190 টাকা কেজি। বাড়তি কোনো কাজ থাকলেই দাম বাড়তে পারে, আলোচনা সাপেক্ষে আর কি। তো বন্ধুরা, এই ধরনের খাঁচা অর্ডার করতে উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে বানিয়ে নিতে হবে, রেডিমেড পাবেন না। 60।